আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ২০২৫ সালের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর দ্বিতীয় পর্বে আজকে আমরা দেখব ২৪ পৃষ্ঠার অনুশীলনীর বর্ণনামূলক প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমরা গত ক্লাসে ২৩ পৃষ্ঠার অনুশীলনীর শূন্যস্থান পূরণ, মিলকরণ এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব ২৪ পৃষ্ঠায় তিনটা বর্ণনামূলক প্রশ্ন আছে, এই তিনটা বর্ণনামূলক প্রশ্নের সমাধান। প্রশ্ন ১, ইমানের গুরুত্ব ও তাৎপর্য বিশ্লেষণ করো। ইমান ইসলাম ধর্মের মূল ভিত্তি। ইমান অর্থ বিশ্বাস করা, নিশ্চিতভাবে গ্রহণ করা এবং হৃদয় থেকে মেনে নেওয়া। ইসলামে ইমানের ছয়টি মৌলিক ভিত্তি রয়েছে: আল্লাহ, ফেরেশতা, আসমানি কিতাব, নবী রাসূল, পরকাল এবং তাকদীরের প্রতি বিশ্বাস। ইমানের গুরুত্ব অপরিসীম। এটি মানুষের চিন্তা চেতনা ও কর্ম পদ্ধতিকে সঠিক পথে পরিচালিত করে। ইমান মানুষকে সৎ, সত্যবাদী ও চরিত্রবান করে তোলে। একজন ইমানদার ব্যক্তি সবসময় ন্যায় ও সত্যের পথে থাকে, অন্যায় ও পাপ কাজ থেকে দূরে থাকে। ইমান না থাকলে মানুষ সঠিক পথ থেকে বিচ্যুত হতে পারে। ইমানের মাধ্যমে মানুষ জান্নাত লাভের যোগ্যতা অর্জন করে। এটি আত্মশুদ্ধি ঘটায় এবং দুনিয়া ও আখিরাতে শান্তি নিশ্চিত করে। ইমানহীন ব্যক্তি আল্লাহর নির্দেশনা অনুসরণ করে না, ফলে সে নৈতিক ও আধ্যাত্মিকভাবে দুর্বল হয়ে পড়ে। তাই ইমান শুধু বিশ্বাস নয়, এটি মানুষের জীবন পরিচালনার অন্যতম দিক নির্দেশনা। প্রশ্ন ২, রিসালাতের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। রিসালাত অর্থ আল্লাহর পক্ষ থেকে নবী রাসূলের মাধ্যমে মানুষের কাছে নির্দেশনা পৌঁছানো। এটি ইসলামের অন্যতম মৌলিক বিশ্বাস। আল্লাহ তাআলা নবী রাসূলদের মাধ্যমে তার বিধান পাঠিয়েছেন, যা মানব জীবনের সর্বোত্তম পথনির্দেশ। রিসালাতের প্রয়োজনীয়তা অনেক। প্রথমত, এটি আল্লাহ মানুষের মধ্যে সংযোগ স্থাপন করে। নবী রাসূলগণ মানুষের কাছে আল্লাহর বার্তা পৌঁছে দিয়েছেন, যা আমাদের জন্য হেদায়েতের উৎস। দ্বিতীয়ত, তারা মানবজাতিকে সত্য কল্যাণের পথে আহ্বান করেছেন এবং কুসংস্কার থেকে মুক্ত করেছেন। তৃতীয়ত, রিসালাত মানুষকে সঠিক জীবনযাপনের শিক্ষা দেয়। নবী রাসূলগণ ভালো মন্দ, ন্যায় অন্যায়, হালাল হারামের পার্থক্য বুঝিয়ে দিয়েছেন। তারা মানুষের জন্য আদর্শ জীবন গড়ে তুলেছেন, যা অনুসরণ করা আমাদের জন্য কল্যাণকর। রিসালাত ছাড়া মানুষ সঠিক দিক নির্দেশনা পেত না, তাই মানবজাতির নৈতিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য রিসালাত অপরিহার্য। প্রশ্ন ৩, নৈতিক চরিত্র গঠনে ইমানের ভূমিকা বিশ্লেষণ করো। নৈতিক চরিত্র গঠনে ইমানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইমান মানুষকে সৎ, বিশ্বস্ত, ন্যায়পরায়ণ ও চরিত্রবান করে তোলে। ইসলামী শিক্ষা অনুসারে ইমান শুধু অন্তরে বিশ্বাস নয়, এটি মানুষের আচার আচরণ ও দৈনন্দিন জীবনের অংশ। ইমান মানুষকে পাপ থেকে দূরে রাখে। যে ব্যক্তি আল্লাহ, পরকাল ও জবাবদিহিতায় বিশ্বাসী, সে কখনোই অন্যায় কাজ করতে পারে না। ইমানদার ব্যক্তি জানে তার প্রতিটি কাজের হিসাব দিতে হবে, তাই সে সততার সঙ্গে জীবন পরিচালনা করে।
ঈমান সামাজিক শান্তি ও সম্প্রীতি রক্ষা করে। এটি মানুষের মধ্যে সহমর্মিতা, দয়া ও পরোপকারিতার গুণ সৃষ্টি করে। ঈমান মানুষকে ধৈর্যশীল ও ন্যায়পরায়ণ হতে শেখায়। একজন সত্যিকারের ইমানদার ব্যক্তি কখনোই অন্যকে ক্ষতি করে না এবং সর্বদা নৈতিক আদর্শ মেনে চলে। সুতরাং নৈতিক চরিত্র গঠনের জন্য ঈমান এক গুরুত্বপূর্ণ ভিত্তি। এটি ব্যক্তিগত ও সামাজিক জীবনে শৃঙ্খলা ও নৈতিকতার আলো ছড়ায়। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে ২৪ পৃষ্ঠার যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে এবং এর পাশাপাশি ২৫ পৃষ্ঠার দুইটা সৃজনশীল প্রশ্ন আছে, এগুলোর সমাধান তোমাদের করে দিব। আজকের এই ভিডিওতে তোমরা দেখলে অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের পৃষ্ঠা ২৪-এর অনুশীলনীর বর্ণনামূলক প্রশ্নের উত্তর। আশা করি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।